বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ফৌজিয়া মাদ্রাসা ইলাম। এই সেই মাদ্রাসা যেখানে প্রত্যেকটি তালেবে ইলমের কলবে ঢেলে দেওয়া হয় বিপ্লবের ফয়েজ। প্রত্যেকটি রূহ এই মাদ্রাসায় এসে শাহাদাতের জন্য নেশাগ্রস্ত উন্মাদ হয়ে ওঠে। শূন্য হাতে বুক খুলে এরা গর্জে ওঠা কামানের সামনে দাঁড়াতে পারে, কামানের গর্জনকে স্তব্ধ করে দিতে পারে। শাহ যখন বিশ্ব জনমতকে ধোঁকা দেওয়ার জন্য শ্বেত বিপ্লবের নামে তার সমস্ত অপকর্মগুলো বৈধ করার উদ্দেশ্যে গণভোট করে এবং সরকারি ঘোষণা দেয় যে বিপুল গণসমর্থন রয়েছে শাহের পক্ষে, সে বছরই ঈদ উপলক্ষে ইমাম বক্তব্য রাখেন। শাসক গোষ্ঠীর বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান। চরম পরীক্ষার ভয়ে ভীত হবেন না। সরকার যদি শক্তির আশ্রয় গ্রহণ করে নতি স্বীকার করবেন না। আমরা ইসলামের জন্য সংগ্রাম করি, কোনো শক্তি তা যত বড়ই হোক আমাদের স্তব্ধ করে দিতে পারবে না। একই বছর ২২শে মার্চ কোম থেকে উত্থিত ইসলামের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য মেশিনগান সজ্জিত একদল সশস্ত্র সৈন্য কোমে প্রবেশ করে। ইমামের গৃহের চতুর্দিকে জনতার ভিড়। সেনাবাহিনীর অবস্থান থেকে ইসলাম বিরোধী স্লোগান উত্থিত হল। সেনাবাহিনীর ছত্রছায়ায় শাহের পালিত গুন্ডারা মাদ্রাসার ভেতরে প্রবেশ করল। বিক্ষিপ্ত ছাত্রদের মারধর, গালিগালাজ ও অত্যাচার শুরু করল। কোমের জনতা মাদ্রাসার চারিদিকে বেষ্টন করে অবস্থান নিতে থাকল। সেনাবাহিনীর গন্ডারা গুলির ঝড় তুলে ছাত্রদেরকে মাদ্রাসা ছেড়ে যেতে বাধ্য করে। ইমাম ঘটনাস্থলে এসে রক্তাক্ত প্রান্তরে দাঁড়িয়ে বললেন, আপনারা শান্ত থাকুন। আপনারা এমন সব দিনী নেতার অনুসারী যারা এর চাইতে আরও বেশি নির্যাতন ভোগ করেছেন। যারা এই ধরনের দৌরাত্ম্য ও নির্যাতন চালায়, শেষ পর্যন্ত এসব তাদের কাছেই বুমেরাং হয়ে ফিরে আসে। ইসলাম ও মুসলমানের ইজ্জত ও আজাদি রক্ষার জন্য আপনাদের অনেক দিনী নেতা শাহাদাত বরণ করেছেন। সুতরাং তাদের পবিত্র উত্তরাধিকার হেফাজত করার দায়িত্ব আপনাদেরই। এই কোম থেকে ইমাম খোমেনি দেশের সমস্ত দিনী মুবাল্লিগদের কাছে আরজ রাখলেন, ইসলামী জনতার উপর শাহ যে জুলুম এবং নির্যাতন চালিয়ে যাচ্ছে, ইসরায়েল ও তার দালাল গোষ্ঠী ইসলামের প্রতি যে সত্যিকার হুমকি হয়ে দাঁড়িয়েছে, আপনারা সেই সম্পর্কে আপনাদের খুতবায় আলোচনা করুন। তার বক্তব্যগুলো দেশের সর্বত্র চিঠি ও টেলিগ্রামের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। উত্তেজনা বেড়েই চলেছে ক্রমশ। এক পর্যায়ে সাভাক বাহিনী হুমকি দিল, ফাইজিয়া মাদ্রাসায় বক্তৃতা দেওয়া চলবে না। সেদিন আশুরার পড়ন্ত বিকেলে ইমাম ভাষণ দিলেন, আমরা এই সিদ্ধান্তে পৌঁছে গেছি যে শাসক গোষ্ঠী ইসলাম ও ইসলামী নেতৃত্বের বিরোধী। ইসরায়েল শাহের সহযোগিতায় আমাদের ঐশী কেতাব কোরআনের অবমাননা করতে চায়, ইসলামী নেতৃত্বকে নির্মূল করতে চায়। ইহুদিরা আমাদের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও কৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে চায়।
৫ই জুন কোম অবরুদ্ধ হয়। সেনাবাহিনী ইমামের বাড়ি ঘেরাও করে। তাকে দ্রুত সামরিক গাড়িতে তুলে নিয়ে তেহরানের কারাগারে আবদ্ধ রাখে। বিদ্যুতের মতো এই খবর তেহরানের সর্বত্র ছড়িয়ে পড়ে। জনতার ঢল নেমে আসে রাজপথে। কোম শহর রক্তাক্ত হয়ে ওঠে। নিহত হয় ৪০০। তেহরানের রাজপথের অবস্থাও একই রকম। লালে লাল হয়ে ওঠে অজস্র শহীদের রক্তে। শাহের মেশিনগানের গুলিতে লুটিয়ে পড়ে ১৫,০০০ জিন্দাদিল মানুষ। তারপর ইমামকে দেশ থেকে নির্বাসন দেওয়া হয়। বিপ্লবের আগুন রাজপথ থেকে সরে আসে। বছরের পর বছর ধরে রেজা শাহের বিভিন্ন ষড়যন্ত্র আর চক্রান্তের স্তূপ চাপা পড়ে যায়। কিন্তু সেই আগুন বাসা বেঁধে থাকে আলেমদের অন্তরে। সংগ্রাম কোম নগরী ১৫ বছর ধরে সে বিপ্লবের আগুন একইভাবে বহন করতে থাকে। শাহী আগ্রাসনের শেষ চিহ্ন মুছে দেওয়া পর্যন্ত কোমের জাগ্রত জনতা তাদের তলোয়ার কোষবদ্ধ করেনি। মানুষের অন্তরকে জিন্দা দিলে পরিণত করার জন্য কোম আজও প্রচণ্ড শান্তির উৎস। ফৌজিয়া মাদ্রাসায় আমরা আমন্ত্রিত। দুপুরের খানাদানায় আরও অনেকের সাথে আমরা অংশ নিলাম। বিকেল নাগাদ শুরু হয় অনুষ্ঠানের। এখানে একজন আলেম ভাষণ দিলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের তাৎপর্যের বিষয়। তিনি দিচ্ছিলেন ভাষণে বলিষ্ঠতার বক্তব্য। ইমাম হোসেনকে ঘিরে কুচক্রীদের বিস্তৃত ষড়যন্ত্রের রহস্য একে একে উদ্ঘাটন করছেন। তার বক্তৃতার ফাঁকে ফাঁকে সমবেত মর্সিয়ার বেদনা বিধৃত সুরের মূর্ছনা। এতে অনুষ্ঠান আবেগ বিমণ্ডিত হয়ে উঠেছে। শ্রোতাদের সবার চোখ দিয়ে একইভাবে গড়িয়ে আসছে অশ্রুধারা। অনুষ্ঠান হৃদয়গ্রাহী বলে মনে হলো। আমার দারুণ ভালো লাগছিল। ১৪০০ বছর ধরে বিপ্লবের বহ্নিশিখা, সেই কারবালার বহ্নিশিখা এভাবেই তারা বয়ে নিয়ে বেড়াচ্ছে। এ কারণেই আজকে প্রতিটি অন্তরের ছোট ছোট আগুন সম্মিলিতভাবে সূর্যশিখায় পরিণত হয়েছে। এ কারণেই ইরানি জনতার অভিব্যক্তি আপোষহীন। তারা নিঃশঙ্ক চিত্তে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে হাসতে পারে। আর এই ১৪০০ বছর ধরে আমরা রাজতন্ত্রীদের সাথে আপোষ করে এসেছি। রাজা বাদশাহ, আমির আর সুলতানদের ষড়যন্ত্র আমাদের চেতনাকে গ্রাস করে আমাদের ইসলামী স্পৃহাকে হত্যা করেছে। আমরা ইসলামের মূল প্রেরণা থেকে সরে গিয়ে এর ক্ষয়ে যাওয়া খোলসটা আঁকড়ে ধরে বেহেশতের প্রতীক্ষা করছি। ভাবছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিপ্লবের প্রচণ্ড ঝাঁকুনিতে আজও আমাদের ঘুম ভাঙছে না কেন? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঝুপড়িতে ইসলামের অনুসন্ধান না করে আমরা তাজমহলের মর্মর পাথরে ইসলামের শান শওকত খুঁজতে ব্যস্ত। আমরা বেহেশতি জেহরা ঈদগাহে ইসলামকে না খুঁজে ফাহাদের দৌলতখানায় ইসলাম খোঁজার চেষ্টা করছি। ইরানের শাহ পাহলভি ৩৭ বছর জনগণের সম্পদ লুট করে যে সুরম্য চারটি প্রাসাদ নির্মাণ করেছিলেন, সেগুলো দেখার আগ্রহ আমাদের কম ছিল না। বিপ্লবের উত্তাল তরঙ্গ প্রাসাদের মালিককে ভাসিয়ে নিয়ে গেলেও প্রাসাদগুলো অক্ষত ছিল। নিরস্ত্র জনতার কাছে আমেরিকার মদতপুষ্ট তথাকথিত লৌহ মানবের নির্লজ্জ পরাজয়ের কলঙ্ক চিহ্ন হিসেবে ইরান সরকার প্রাসাদগুলোকে সম্পূর্ণ আগের অবস্থায় রেখে দিয়েছেন। এর ফলে বিপ্লবের সুদৃঢ় ভিত্তিমূল আরও মজবুত হয়েছে। জনগণের কাছে যা এতদিন ছিল অবিশ্বাস্য এবং আরব্য উপন্যাসের কল্পকাহিনী, স্বচক্ষে এবং সুস্পষ্টভাবে এসব অবলোকন করে জনতা উপলব্ধি করতে সক্ষম হয় যে তারা কিভাবে গুটিকতক লোক দ্বারা শোষিত ও বঞ্চিত হয়েছে।
চারটি রাজপ্রাসাদের জন্য এক বিরাট মূল্যবান এলাকা অনুৎপাদনশীল খাতে স্রেফ কতিপয় লোকের ভোগবিলাসের জন্য বিনিয়োগ করা হয়েছিল। প্রাসাদের বর্ণনা দেওয়া সম্ভব নয়। আধুনিক সাজ সরঞ্জাম আর আসবাবপত্রের বিপুল সমাহার। এছাড়াও পৃথিবী মন্থন করে যা কিছু পাওয়া গেছে, যা কিছু শাহের পছন্দের হয়েছে, সবগুলোর সমাবেশ ঘটানো হয়েছে এখানে। বিজ্ঞানের সর্বোন্নত ও সর্বশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে প্রাসাদগুলোতে। প্রমোদকানন, সুইমিং পুল, হেলিপ্যাড, নাচঘর, সব রকম আরামায়েশ এবং লালসা চরিতার্থ করার সব আয়োজন এখানে বিদ্যমান ছিল। এছাড়াও প্রাসাদগুলোকে সুরক্ষিত রাখার জন্য বৈচিত্র্যময় নিরাপত্তা বেষ্টনী, সর্বাধুনিক আয়োজন ও সমকালীন শ্রেষ্ঠতম অস্ত্র ও উপকরণের ব্যবহারের আধুনিকতম ব্যবস্থা ছিল। এখনও সৌন্দর্য ও সুষমা মণ্ডিত সুগন্ধে সুবাসিত হাম্মামখানার কাছাকাছি গেলে মন মাতাল হয়ে ওঠে। সবকিছু দেখে মনে হলো সাদ্দাদের বেহেশতের শাহের প্রাসাদের কাছে মাথা নত করবে। প্রাসাদের খাস কক্ষগুলোতে ঢোকার অনুমতি নেই, এ কারণে তালাবন্ধ জানালা দিয়ে সবকিছু দেখলাম। দেখে আধুনিক সাদ্দাদের জন্য দুঃখ হলো। জনগণের সম্পদ লুট করার তার এত আয়োজন, উদ্যোগ, তার আভিজাত্য, স্বাচ্ছন্দ্যের জন্য এত রক্তপাত, এত প্রাণহানি, তার পরিণতিটা হলো কি? খুনের আসামি হয়ে নিরাশ্রয় ছিন্নমূল তৃণের মতো ভেসে বেড়াতে হলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। এক ভয়ঙ্কর মৃত্যুভয় তাকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে সবসময়। তার অপকর্মের প্রধান সহযোগী সাম্রাজ্যবাদী আমেরিকাও তাকে ঠাঁই দেয়নি। তার ভাষায়, মৃত ইঁদুরের মতো আমেরিকা আমাকে দূরে নিক্ষেপ করেছে। তার ঐশ্বর্য আর বৈত্য বৈভবের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে শেষ অবধি। ইরান সফরকালীন সময় একদিন তাবরিজের উদ্দেশ্যে রওনা হলাম। তাবরিজ ইরানের উত্তর পশ্চিমের সবচেয়ে জনবহুল এবং বৃহত্তম প্রদেশ আজারবাইজানের রাজধানী, রাশিয়া ও তুরস্কের সীমান্ত বরাবর অবস্থিত। প্রাকৃতিকভাবে এই অঞ্চলের অধিবাসীরা প্রতিবাদী ও সংগ্রামী। ৬০-এর দশকে কোমে আয়াতুল্লাহ খোমেনি আত্মপ্রকাশের পর সরকার বিরোধী যে আন্দোলন উত্তাল হয়ে ওঠে তার ঢেউ তাবরিজে এসে আছড়ে পড়ে। এতে শহরে শাহের নির্বিচার গুলিতে ২০০ লোক প্রাণ হারায়। ১৯৭৮ সালের শুরুতে আবারও শাহ বিরোধী বিপ্লবের গুমোট নিম্নচাপ তেহরানে ঘনীভূত হয়। তাবরিজের সংগ্রামী মানুষগুলো একটা ঝড়ের প্রতীক্ষা করতে থাকে। তারপর প্রচণ্ড ঝড় শুরু হলে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল রাজপথে নেমে আসে। শাহ তার শেষ দিন পর্যন্ত তাদের ফেরাতে সক্ষম হননি। বিক্ষোভ, মিছিল, শোকসভা ও পথসভায় রাজপথ মুখর হয়ে ওঠে। মসজিদগুলো পরিণত হয় বিপ্লবের কেন্দ্রবিন্দুতে। সাভাক তার নির্মমতার বহিঃপ্রকাশ ঘটিয়ে আন্দোলনকে স্তব্ধ করতে ব্যর্থ হয়। স্থানীয় গ্যারিসনের সৈনিকদের ডাক পড়ে, কিন্তু তাবরিজের মানুষগুলো মরিয়া মনোভাব লক্ষ্য করে গ্যারিসনের সেনাবাহিনী রাজপথে অবস্থান নিতে অনীহা প্রকাশ করে। এক বিরাট হত্যাযজ্ঞ এড়ানোর উদ্দেশ্যে হয়তো সেনাবাহিনী বর্বরোচিত পদক্ষেপ নেয়া থেকে বিরত থাকে। অতঃপর শাহের নির্দেশে হেলিকপ্টার গানশিপ থেকে নিরস্ত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে। এতে ৫০০ প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ হয়ে যায় চিরদিনের জন্য। এর ফলে আন্দোলনের গতি ব্যাহত হয়েছে এমনটি নয়, বরং এতে বিপ্লবের প্রকৃতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে, প্রচণ্ড হয়ে উঠেছে।
এই সেই তাবরিজ যেখানে মসজিদ অনুষ্ঠিত শোকসভার ওপর বাইরের গ্যারিসনগুলো থেকে নিয়ে আসা বর্বর সৈনিকরা গুলি বর্ষণ করে। নিহত মানুষদের গোঙানি, আর্তনাদের, আহত প্রতিবাদী জনতার তাকবীর, সাইরেন এবং গুলির শব্দে পরিস্থিতি প্রচণ্ড হয়ে ওঠে। অজস্র গুলি বুকে নিয়ে জনতা ধাওয়া করে সৈনিকদের। সেনাবাহিনী পালাতে বাধ্য হয়। নিরস্ত্র জনতার এই কোরবানি, নির্বিচার গণহত্যার বাস্তব চিত্র আর বিপ্লবের নতুন স্ফুলিঙ্গ ক্যাসেটে বাণীবদ্ধ করে গোটা দেশে ছড়িয়ে দেওয়া হয়। তাবরিজের ঘটনা প্রবাহ, তাবরিজে ঝরানো বিপ্লবী জনতার রক্ত ইরানের ভাগ্য পরিবর্তনে বিরাট প্রেরণা হয়েছিল শেষ অবধি।